আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমি ভালো নাই। এই দেখেন, আমি আজকে সব কিছু বের করছি, সব কিছু পরিষ্কার করার জন্য বইয়ের র্যাক সব কিছু বের করছি। এখানে দুই তাক বই বের করছি, আরও দুই তাক বই আছে। দেখেন র্যাকের নিচে এত ময়লা পড়ে গেছে, আমি মানে বই খাতাও ধরি না, এই ময়লাগুলো পরিষ্কার করি না, একদম অলস হয়ে গেছি। সব কিছু আজকে নামাইয়া পরিষ্কার করবো, এক এক করে বইগুলো নামিয়ে নিচ্ছি। দেখেন এখানে বই সবগুলো কিনে রাখছি, কিন্তু বইয়ের মধ্যে আমি একটা কলমের দাগও দেইনি, শুধু নামগুলো লিখে রাইখা দিচ্ছি। মানে পড়াশোনা কি, পড়াশোনা কিছুই করি না, খালি বইগুলো সাজাই রাখছি এক এক করে। দেখেন সবগুলো আমি দেখাচ্ছি, সবগুলো বইয়ের পাতা একদম চকচকা চকচকা একদম, খালি নামগুলো লেখা রাখছি। সবগুলো বই একদম ঝকঝক করতেছে, একদম মিশ্রির দানার মতন চকচক করতেছে, কিন্তু আমি পড়াশোনা করি না। এই যে এখানে অফসেট পেপার আছে, অফসেট পেপারটা খুলিও নাই। দেখেন সবগুলো নামানো শেষ, এক এক করে সবগুলো আমি নামিয়ে একটা ছাদের উপরে নিয়ে আসছি। এখন এটার ঘষা মাজা ডলা মাজা ডলা মাজা করব, ময়লাগুলো পরিষ্কার করব। ময়লা পড়ে গেছে, আমার ময়লা একদমই ভালো লাগে না, তার জন্য আমি এটা সাবানের পানি দিয়ে ধুয়ে নিচ্ছি একদম। এখানে আমার ক্যামেরাম্যান নাই, আমি হলো একা একা ফোনই ধরতেছি, আবার একা একা পরিষ্কার করতেছি। দেখছেন আমি কত কাজের, আমি কত কাজ পারি। দেখেন ছাদটারে পুরা ভিজাই ফেলছি, একদম এলোমেলো করে ফেলছি, পুরা ছাদে পানি দিয়ে একদম শেষ করে ফেলছি। দেখেন কি চকচক করতেছে, একদম মিস্ত্রির মতন চকচকা করতেছে, ঝকঝকা আয়নার মতন চকচকা করতেছে। এদিকে আমি ধোয়া শেষ, পানি ঢাইলা নিতেছি। দেখেন আমি বালতি ভরে পানি আনি ছাদে থেকে, আবার এখানে ঢাইলা ঢালতাছি। এখানে এক হিসাবে সুবিধা কি, রোদ আছে, তাড়াতাড়ি করে শুকাই যাবে। এই দেখেন এটা কি সুন্দর চকচকা লাগতেছে একদম, কি সুন্দর না? বাহিরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে সিম ধরছে, দেখেন আমার বোন আবার হ্যাপি নিউ ইয়ার পালন করছে এখানে, কি সুন্দর করে সাজাইছে। যাই হোক, ও ছোট মানুষ। এখানে আবার সিম ফুল, এই যে সিম ফুল দেখতেছি। এখানে গাছে অনেক রকমের সবজি আছে, এই যে চারিপাশে। এই দেখেন একটা নামানো শেষ, ধোয়া শেষ, এখন আমি আরেকটা নামাইয়া নিছি। এদিকে আমার জুতাটা ধুইয়া দিছি, দেখাচ্ছি। যাই হোক, এদিকে ছোট একটা মাটির চুলা, মানুষ তিনটা মুখ বানায়, আমার এখানে চারটা মুখ চুলার। কি সুন্দর না, কি ইউনিক দেখতে, খুব ভালোই লাগতেছে। কিউট ছোট চুলা মাটির। এটা আমি ধুয়ে নিছি, ধুয়াটা আমি দেখাইতে পারিনি, কিন্তু আমি এক হাতে ফোন ধরছি তো তার জন্য আমি দেখাইতে পারিনি। এর মধ্যে আমি পানি ঢাইলা নিতেছি সুন্দর করে, একদম চকচকা করবো, একদম ঝকঝকা আয়নার মতন চকচক চক করবে, আমার মুখটাও যেন দেখা যায়।
এদিকে দেখো আমি কি করছি, বই খাতা সব কিছু নিচে নামাই আমি ঝাড়ু দিতেছি, উপরে ওয়ার্ডরোবের উপরে উঠা নিয়েছি। দেখো কি ময়লা পড়ছে, আমি ওয়ার্ডরোবের উপরে উঠা বাদরের মতন লাফ পাড়তাছি আর পাউডারে নাচাইতাছি। এই দেখো খাটের উপরে সব এলোমেলো করে রাখছি। এখন এগুলো আমি পরিষ্কার করে তারপরে আমি এটা গুছাই নিব, এখন সুন্দর করে গুছাই নিব। দেখো আমি সবগুলো এখন এখানে গুছাই নিয়েছি একদম সব কিছু। এখন রুমটা দেখতে কি সুন্দর লাগতেছে, কি সুন্দর পরিষ্কার করছি, একদম আয়নার মতন ঝকঝকা ঝক করছি। সব কিছু এলোমেলো করা ছিল, এখন আমি সব কিছু গুছাই নিয়েছি। দেখো কি সুন্দর লাগতেছে, দেখছো কি সুন্দর। আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। দেখো আমি বাদরের মতন উপরে উঠছি, এখন আমি দেখতেছি আমার মুখটা কি নোংরা হয়ে গেছে, এগুলো ধুলামরা গুছাইতে গুছাইতে পরিষ্কার করতে করতে। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।